আবারও কমলপুর আমবাসা সড়কে ভয়াবহ যান দুর্ঘটনা। সোমবার দুপুর 1টা নাগাদ কমলপুর আমবাসা শিববাড়ি এলাকায় TR 04 T 1865 নম্বরে একটি মালবাহী গাড়ি ও TR 04 B 9526 নম্বরে একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। আর এতে করে গাড়িটি উল্টে যায় এবং গাড়ির নিচে চাপা পড়ে বাইকটি। এর ফলে বাইক চালক নির্মল দেববর্মা গুরুতর আহত হয়। ঘটনার সাথে সাথে প্রত্যক্ষদর্শীরা অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে কমলপুর বিএসএম হাসপাতালে নিয়ে যায়। সেই সাথে খবর পেয়ে হাসপাতালে ছুটে যান আহতের পরিবারের লোক ও সহকর্মীরা। তবে ওই ব্যক্তির অবস্থা সংকটজনক হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে ধলাই জেলা হাসপাতালে রেফার করেন।
অবস্থা এমনি পেশেন্ট কনসাস আছে, ওয়েল ওরিয়েন্টেড, কথা টথা কইতে পারতেছে, কিন্তু মাথায় ইনজুরি আছে, মানে খুব বাজেভাবে ইনজুরি। এরপর হাতেও একটা ফ্র্যাকচার আছে। তো আমরা এখানে তো এত মানে করা সম্ভব না, এর আমরা রেফার করতেছি। একটু অবস্থাটা খারাপ আছে।
কোথায় রেফার করছেন?
আমরা আপাতত আমরা ধলাই ডিস্ট্রিক্ট হসপিটাল রেফার করতেছি।
তবে এই দুর্ঘটনায় মালবাহী গাড়ির চালকের কোনো ক্ষতি হয়নি বলে জানা গেছে। Bureau report, RE news.